Hey everyone, good morning. আমি Tonni and welcome to my channel world of Tonni. আমার নতুন একটা ভিডিওতে নতুন সকালে তোমাদেরকে অনেক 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 welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো, আজকের ভিডিওটা আমি একদম ঘোল খাওয়া থেকে শুরু করছি। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছো, এটা হচ্ছে ছাঁচ মানে ঘোল। কলকাতার ভাষায় বলা হয় ঘোল, আর হিন্দুস্থানি মানে হিন্দিতে বলা হয় ছাঁচ। তো দেখো, এই যে আমি খেয়েও নিচ্ছি। আসলে এনেছিলাম অনেকটা বেশি হয়ে গেছে, তো ভাবলাম ফেলে দেবো শুধু শুধু, তাই বাবুকে দেওয়ার পর একটুখানি ছিল, তো গ্লাসে আর ঢালিনি, যেটা দিয়ে ঢেকে রেখেছিলাম সেই ছোট্ট যে থালাটা ওটার মধ্যেই ঢেলে একটুখানি লবণ মিক্স করে আমি ওটা খেয়ে নিলাম। আসলে কি বলো তো, আমরা তো বাঙালি, ছোট্ট একটা জিনিসেও যে কোনো কাজ আমরা করে নিতে পারি। তো তারপর দেখো দুপুরবেলায় আমি এই যে বাবু এসেছে, বাবুকে খেতে দেবো, তো দুধটা গরম বসালাম, এদিকে বাবু খাচ্ছে। তো তারপর আম দিয়ে দুধ দিয়েও দেবো বাবুকে খেতে। তো ভাবলাম বাবুর ওই তরকারি দিয়ে খেতে খেতে আমি দুধটা জাল দিয়ে দিই। আর আজকে না তাড়াহুড়ো করে সকালে দুধটা এনেছি, আর তারপরে চাটা করেছি, তখন না জল দেওয়া হয়নি, এনেই জাল দিয়ে নিয়েছি। আর দুধটা না প্রচণ্ড গাঢ়, আর মহিষের দুধ কতটা প্রোটিন থাকে আর কতটা গাঢ় হয় তোমরা হয়তো জানবে না, তবে প্রচণ্ড পরিমাণ গাঢ় হয়, গরুর দুধের তুলনায় অনেকটাই গাঢ় হয়। তো আর আমরা যে দুধটা আনি, এনারা এই আন্টিটা একটুও জল মেশায় না আমাদের দুধে, মানে ওনাদের বাড়ি থেকে আমরা যে দুধটুকু আনি তো প্রচণ্ড গাঢ় হয়। আর দেখো এখন দুধে উতলও চলে এসেছে, তাই তোমাদের শেয়ার করলাম। আর এই দুধে উতল আসা জিনিসটা আমার প্রচণ্ড ভালো লাগে, আর সবাই বলে দুধে উতল আসা জিনিসটা লক্ষ্মী হয়। তো দেখো এই যে আমি জাল দেওয়া হয়ে গেছে দুধটা, এবার আমি বাটিতে ঢেলে দিলাম। আর এই যে আমও কেটে নিয়েছি, তার মধ্যে আম আর দুধটা এবার বাবুকে দিয়ে আসবো, বাবু আম দুধ দিয়ে ভাত খাবে। তো কাল সন্ধ্যার দিকে বর বাড়িতে আসার সময় ডিউটি থেকে ও সবজি নিয়ে এসেছিলো, তখন না সোজাসুজি ও বাইরে থেকেই আমাকে দিয়েছিল, আর আমি ওই ঘরে কাজ করছিলাম, রান্না করছিলাম, তখন আমি ওই ঘরেই নিয়ে রেখে দিয়েছিলাম। তাই ভাবলাম যে এখন আমি ফ্রিজেই রেখে দিই সবজিটা, কেননা যা গরম পড়েছে, যদি ফ্রিজে না রাখা হয় এমনি রেখে দিলে সবজিগুলো এমনিতেই নষ্ট হয়ে যাবে। তো ফ্রিজে রাখতে এসে দেখি দু তিনটে উচ্ছে ছিল, মানে করলা ছিল, তো সেগুলো নষ্ট হয়ে গেছে। ফেলবো ফেলবো করে ফেলাই হচ্ছে না, তাই এখন ফেলে দিলাম। আর এই যে দু তিনটে সবজি নিয়ে এসেছে সেটাই রেখে দিলাম। আর এই যে বিকালবেলায় এখন আমি একটু ফ্রেশ হচ্ছিলাম, আসলে ফ্রেশ হয়ে চলে এসেছি, চুলটা আঁচড়াবো, তারপরে একটু ক্রিম মাখবো, এইগুলোই করব। আসলে সেলফ কেয়ার তো একটুও করি না, কেননা মানে টাইম পাই, তবে গরমের জন্য আর ভালো লাগে না অত সাজুগুজু করতে। ওই ভিডিওর জন্য ইনস্টাগ্রামে যতটা করা দরকার সেইটুকুই করি। আর চুল কি বলবো, চুল তো দিনে একবারই আঁচড়াই। আর তোমরা কে কে আমার মতো দিনে চুল আঁচড়াও বলো তো? মানে স্নান করে এসে ওই যে সিঁদুর দেওয়ার আগে একটু চুল আঁচড়াই, আর আঁচড়ানো হয় না।
মানে টাইম থাকলেও আঁচড়াই না, ভালো লাগে না। ওই চুল নিয়ে আঁচড়াতে গেলে মনে হবে আবার গরম লাগছে, তার থেকে বাবা কুলারের নিচেই কাজ করে বসে থাকি। আর বাইরেও যাই না, সেই জন্য অত চুলের স্টাইল দেওয়ারও কোনো প্রয়োজন পড়ে না আর কি। তো এর আগের বার যখন ডিসেম্বরে গিয়েছিলাম কলকাতাতে, তখন বাবার বাড়িতে গিয়ে আমি চুলটা কেটে এসেছিলাম, মানে সাইজ করে এসেছিলাম। তো এখনও অবধি চুলটা ঠিকঠাকই আছে। আর তখন চুলটা একদমই বাজে হয়ে গেছিলো, মানে চুল কাটাই হচ্ছিল না, আর চুলের আগাটা না এত বাজে হয়ে গেছিলো, তো কি বলবো। তারপরে মা জোর করেই কেটে দিয়েছিল, বলছিল এইভাবে রেখেছিস। আর চুলের আগা কাটলে তোমরা হয়তো প্রত্যেকেই জানো, মানে সবাই জানে এই কথাটা, চুলের আগা যতবার কাটা হবে চুল তত লম্বা হয়। তো আমার শ্বশুরবাড়ির কেউই পছন্দ করে না চুল কাটা, তবে আমিও অত পছন্দ করি না, কেউই পছন্দ করে না চুল কাটা। তবে আমার আগের বার না চুলটা এতই বাজে হয়ে গেছিলো, একদম মানে কোনো একটা চুলের সাইজ ছিল না। তারপরে একটুখানি ঠিকঠাক করে কাটিং করে নিয়ে এসেছিলাম। তো এখনও অবধি দেখছি যে ঠিকঠাকই আছে। এইবার আর এই তো কিছুদিন পরেই যাব, তোমাদেরকে তো জানানোই হয়নি। তো এইবার গিয়ে আর চুলটা আর কাটা লাগবে না। তো আগেরবার যখন চুল কেটে নিয়ে এসেছিলাম, আমার বর একদিন দেখে বলছে কি, তুমি চুল এতটা কেটে নিয়ে এসেছো? কেটেছি কিন্তু একটুখানি, তবে ও হঠাৎ করে দেখেছে আর দেখে বলছে যে এতটা চুল কেটেছো। মামুনিও বলেছে, তবে কেউ বকাবকি করেনি। তো যাই হোক, যা বলছিলাম, আমরা কিন্তু কলকাতায় আবার যাচ্ছি। জুলাইয়ের 21 তারিখে টিকিট কনফার্ম হয়ে গেছে। তো তখন আবার তোমাদের সাথে যাওয়ার ভিডিও, তারপর ওইখানকার সব যা কী কী করি কি না কি সব কিছুই শেয়ার করব। আর বিশেষ একটা কারণে কলকাতায় যাওয়া হচ্ছে এইবার, জানি না বেশি লাফালাফি করলে সেই জিনিসগুলো হবে কি না, তবে অনেক আশা নিয়ে আছি। আর আমার জীবনে আমি যা নিয়েই বেশি একটু লাফালাফি করি সেটাই আমার কাছ থেকে চলে যায়, বা খুব কষ্ট পাই সেই জিনিসটা নিয়ে। তাই এখন ওই লাফালাফি করা জিনিসটা ছেড়ে দিয়েছি একদমই। যা হচ্ছে, যেভাবে চলছে সেভাবেই চলুক, সেভাবেই হোক, এটাই মনে ধরে নিয়ে বসে আছি। তো যদি সেই জিনিসটা হয়, এমনি তো আমরা যাব, তবে তার মধ্যেও যদি কোনো ব্যাঘাত ঘটে, যাওয়া নিয়ে কোনো প্রবলেম হয়, হয়তো আমাদের যাওয়া আটকেও যেতে পারে কোনো একটা প্রবলেমে, সেই প্রবলেমটা এখন শেয়ার করতে পারছি না। তো যদি কোনো দিনও শেয়ার করার মতো হয় বা ঠিকঠাক হয়ে যায় তখন অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, যা বলছিলাম, যদি যাওয়া না হয় তাহলেও শেয়ার করব, আর যদি যাওয়া হয় তাহলে তো তোমরা দেখতেই পাবে, আর কী কারণে যাব সেটাও দেখতে পাবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের টিকিট কিন্তু আরও 2 মাস আগে কাটা হয়ে গেছে, যেহেতু এখন রাজস্থান থেকে কলকাতায় যাওয়ার সময় না টিকিট পাওয়াই যায় না, আর সিট তো পাওয়াই যায় না, মানে টিকিট অ্যাভেলেবেল না থাকলে সিট কোথার থেকে পাবো বলো। এর আগের বছর তো আমরা মানে ডিসেম্বরে লাস্টবার যখন গেলাম তখন কিন্তু টিকিট কেটেছে অনেক দিন আগে, প্রায় দেড় মাস আগে। তারপর তো তোমরা জানোই টিকিটটা কনফার্ম হয়নি, 34, 35, 36 এরকম ওয়েটিংয়ে ছিল তিনটে টিকিটই। তারপর আবার ক্যান্সেল করে দেওয়া হয় একদিন আগে। তারপর আবার টিকিট কাটতে যাওয়া হয়, তবে তাও টিকিট পাওয়া যায় না। অনেকভাবে অনেক জায়গা থেকে খোঁজ খবর নেওয়া, অনেক চেষ্টা চালানোর পরেও পাওয়া যায় না। তারপর জেনারেলে চলে যায়। অনেক কষ্ট পেয়েছি সেইবার। তবে অ্যাট লাস্ট যখন ওই স্টেশনে নামি বা বাড়ির খুব কাছাকাছি চলে আসি না, যখন শিয়ালদাতে পৌঁছে যাই, তখন মনে হয় না এই কষ্ট আর কিচ্ছু না, বাড়িতে তো ঢুকতে পারবো, তো সবাইকে দেখতে তো পারবো, এই নিয়েই খুব খুশি থাকি। তো দেখো কথা বলতে বলতে আমার বিছানা গোছানো হয়ে গেল, তারপর পাখিটা কি করছে সেটাও দেখানো হয়ে গেল। তারপরে এই যে সকালবেলায় আমি একটু মানে দুধটা এখন সকালবেলায় দেয়, আগে বিকালে আনতাম, রাতে দই বসিয়ে রাখতাম। তবে এখন ওনাদের দুধটা দিচ্ছে না বিকালবেলা করে, সকালবেলায় দুধ দেয়। তো সেই কারণে আমরাও সকালবেলায় করে নিয়েছি। তো সকালে নিয়ে আসি, তারপরে হচ্ছে বর চলে যায়, তখন দইটা পেতে রাখি। বিকালে ও যখন এসছে তখন লস্যিটা করলাম। তো লস্যিটা করে একটুখানি আমি কিন্তু লস্যির মধ্যে চিনি দিই না, একটুখানি লবণ দিয়ে গুলিয়ে তার ওপর দিয়ে জিরে পেস্ট করে রেখেছি, জিরে ভেজে সেটাকে পেস্ট করে রেখেছি। লস্যিটা বানিয়ে একটু লবণ আর একটু জিরের গুঁড়ো দিয়ে সেটাকে মিক্স করে তারপর আমরা লস্যিটা খাই। এতে যারা চিনি পছন্দ করে না, যাদের সুগার আছে বা রোদের মধ্যে কাজ বাজ করে, তাদের জন্য একদম পারফেক্ট লস্যি। আর আমাদের তো এই ধরনেরই কাজ, সেই কারণে আমার বর এবং বাবু দুজনেরই খুব সুবিধা হয়, দুজনেই খুব ভালো খায়। আর আমার বর তো ভীষণ ভালো খায় এই লস্যিটা। তো তখন যা বলছিলাম, যখন ওই শিয়ালদা স্টেশনে নেমে পড়ি, তখন লোকাল ট্রেনে যখন উঠি এতটা ভালো লাগে। আর যখন আমাদের কাছাকাছি স্টেশনে নেমে যাই তখন যে কী মজা হয় মনের মধ্যে, যে ইস আর একটুখানি গেলেই বাড়ির সবাইকে দেখতে পারবো, আবার সেই ঘরে যেতে পারবো, আবার সবার সাথে গল্প করতে পারবো, কয়েকটা দিনের জন্য আর একা একা থাকতে হবে না আমাকে ওই রাজস্থানের বাড়িটাতে। তো অনেক মনে অনেক আনন্দ থাকে। আবার চলে আসার সময় আবার মনটা আমার খারাপ হয়ে যায়। তবে কী করা যাবে, সময়ের সাথে সাথে সব কিছুকে মেনে নিতে শিখে গেছি, সব কিছুকে মেনে নিই এখন। তো যাই হোক, দেখো এখন থেকে যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। তো ওই দিন আর ভিডিও কিচ্ছু করা হয়নি। কাল যেহেতু বিকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, তো তারপর রাতে খাওয়া দাওয়া হয়, তারপর ঘুমিয়ে পড়ি। আর তারপরে সকালবেলা থেকে কাজ বাজ কমপ্লিট করে তখনও আমার মনে নেই যে ভিডিও অন করতে হবে। তারপর যখন জামা কাপড় ধোবো তখন মনে পড়েছে ইস আমার তো ভ্লগ বানানো হয়নি। তো এখন থেকে ভ্লগটা শুরু করলাম। তো আজকের ভ্লগটা আজকে কিছু দেখাবো, মানে আজকের দিনটার, আর নেক্সট ভ্লগে কিছু শেয়ার করব। তো চলো এনজয় করো আজকের ভ্লগটা। তো যাই হোক, দেখো আমার জামা কাপড় কিন্তু ধোয়া হয়ে গেছে। আর প্রতিদিন যেহেতু ধুই আর মেশিনেই ধুই, সেই কারণে এখন জামা কাপড় ধুতে একদমই কষ্ট হয় না। আর আগে অনেক জামা কাপড় ধুতে হতো, মানে এখন যা ধুতে হয় তার থেকেও বেশি। তোমরা তো প্রত্যেকেই জানো শীতকালে কত জামা কাপড় হয়, গরমের সময়ও হয়, তবে শীতকালে একটু বেশিই হয়। তো দেখো জামা কাপড় কিন্তু আমার মেলাও হয়ে গেছে। আর আজকে তোমাদের সাথে এত সুন্দর সুন্দর কিছু সিনারি শেয়ার করব, আমিও দেখব এবং তোমাদের সাথেও সেটা শেয়ার করব, তোমরা একটু এনজয় করো। তো চলো দেখে নাও, তারপরে আবার কথা বলছি। এই যে সূর্যাস্ত টাইমটা, এই টাইমটাতে যে এত ভালো লাগে আমার, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, দেখো এই যে ফলগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নিম ফল, যেটা দিয়ে আমি ছোটোবেলায় প্রচণ্ড পরিমাণে খেলেছি। মানে ছোটোবেলায় যে বাঁশের যে কুঞ্চিগুলো হয় না, সেটাকে একটা বাঁশির মতো ফটকাল বানিয়ে, তো মানে ওই ভেতরের ফাঁকা জিনিসটা থাকতো আর পেছন দিকটায় ফাঁকা থাকতো, সামনের দিকটায় আরেকটা ছোট একটা জিনিস দিয়ে ফাটাতাম, বেশ মজা করতাম। আর এখন যখন এই নিম ফলগুলো পড়ে না, তখন আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে, তবে সেই জিনিসটা আর তো করতে পারি না। যাই হোক, দেখো কুকুরটার জন্য জল ঢেলে ঠান্ডা করে দিলাম, বাট ওই চলে যাচ্ছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি বাই, টেক কেয়ার।